আসসালামু আলাইকুম। ইউটিউবের সকল বন্ধুদের জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, ভালোবাসা। হিন্দুদের প্রতি আদাব, নমস্কার এবং মুসলিমদের প্রতি সালাম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো ঈদের মাংস খাওয়ার পরে এই তো আজ আমি রান্না করব ভুড়ি। তো আমার ছেলে খেতে চাইছে, এই জন্য আমি রান্না করব। তো যেভাবে রান্না করলাম, কিছুটা পেঁয়াজ কুচি সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিলাম, তারপরে পানি ঢেলে দিলাম, তারপরে মশলা, এই তো মশলা দিলাম, তারপরে একটু নুন, তারপর এবার দেবো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার পরে একটু হলুদের গুঁড়া দিলাম। তারপরে ওই যে হলুদের গুঁড়া দেওয়ার পরে পরিমাণ মতো আর কি, যেহেতু আমার অল্প ভুঁড়ি, অনেকে বট বলে থাকেন। তো তারপরে বাটা মশলা, রসুন, আদা, জিরা, এই বাটা মশলা দিয়ে একটু কষিয়ে নিব। তারপরে ভুঁড়িগুলো ঢেলে দেবো। তারপরে একটু রান্না করলাম। আসলে বাংলাদেশ থেকে হোক, যে যেখান থেকে যে দেশ থেকে দেখছেন না কেন, যদি বাংলাদেশের হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন, অন্তত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আমরা গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষ, রান্না করতেছি মুড়ি। আশা করি সবাই দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আশা করি আমিও আপনাদের পাশে থাকবো।